গুলো মাঘি সরিষা, প্রচুর মাঘি সরিষা। দেখুন ওই যে ওইখানে এক চাতাল এবং এই চাতাল, দুই চাতালে কিন্তু শুকানো হচ্ছে মাঘি সরিষা। তো যাদের সরিষার প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আজকের রেট, সরিষার রেট ছত্রিশশো টাকা, এটি মনে রাখবেন। দেখুন কত সুন্দর মাঘি সরিষা, নতুন এই সরিষাটি, নতুন মাঘি সরিষা এখন ভরপুর, তাই তেলও হবে অনেক সুন্দর। আর নতুন সরিষার তেলের ঝাঁঝটা হবে আসলে বেশি, একেবারে তীব্র ঝাঁঝালো। আর যদি সেটি দেশি মাঘি সরিষা হয় তাহলে সেই সরিষার তেলের ঝাঁঝটা আরও বেশি হবে। তো যাদের সরিষার প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আজকের রেট হচ্ছে ছত্রিশশো টাকা সরিষার। দেখুন কি ঝকঝকে দানা, দেখুন কিভাবে। আর রোদে শুকানো হচ্ছে দুইটা চাতাল, ওখানে একটা চাতাল এবং এখানে একটা চাতাল, দুই চাতালে সরিষাগুলো শুকিয়ে প্রস্তুত করা হচ্ছে। দেখুন কত সুন্দর। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.